প্রতিদিনের মতো আজও সন্ধ্যা চায়ের টেবিলে বসে ভাবছিলাম কিছু ভিন্ন কিছু বানাই না কেন। তখনই মনে হলো ঘরে থাকা সাধারণ পাউরুটি দিয়ে বানানো যায় একটি দারুণ নাস্তা। আজ সেটা আপনাদের সাথে ভাগ করে নেব। প্রথমে নিলাম পাউরুটি, বেলনা দিয়ে পাতলা করে নরম করে নিলাম। তারপর পাউরুটির উপরে ঘরে থাকা যে কোনো পুর দিয়ে এভাবে বানিয়ে ফেললাম আস্তে আস্তে মজাদার রোল। একইভাবে আরেকটা রোল বানিয়ে নিলাম। তারপর ব্যাটার তৈরি করার জন্য একটা বাটিতে দুটা ডিম ভেঙে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ ময়দা। তারপরে নিয়ে নিলাম স্বাদ বাড়ানোর জন্য স্বাদি ম্যাজিক 1 চামচ পরিমাণ চিনি দিলাম মিষ্টির জন্য। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আবার দিয়ে দিলাম সামান্য লবণ। লবণের পরিমাপটা খেয়াল রাখবেন, কারণ স্বাদি ম্যাজিক দিয়েছেন। ভালো করে নেড়ে চেড়ে একটা নরম গোলা তৈরি করবেন। ভালো করে নেড়ে নেবেন যাতে গোলাটা সুন্দর হয়, স্মুথ হয়। এভাবে নেড়ে নেবেন, দানা দানা ভাব যেন না থাকে। আমি পাউরুটির রোলগুলোকে একটু তাওয়ার মধ্যে সেকে নিলাম যাতে তেল বেশি না টানে। তারপরে ডিমের গোলায় ছুবিয়ে নিলাম। আপনি যদি তাওয়ার মধ্যে না দেন তাহলে ডিমের গোলা চোবানোর সময় পুরো ডিমটা খেয়ে নেবে, তেল টেনে নেবে বেশি বেশি করে। হালকা আঁচে ভেজে নেবেন এভাবে। আমি দ্বিতীয় রোলটাকেও তাই করি, হালকা আঁচে ভেজে নেবেন, বেশি তা দিবেন না। ধীরে ধীরে ভাজবেন যেন ভেতর পর্যন্ত হয়ে যায় ভালোভাবে। ভালোভাবে হয়ে গেলে এভাবে যখন লাল লাল হয়ে যায় দেখুন, তখন রোলটা নামিয়ে একটা টিস্যুর মধ্যে রেখে দিবেন। আমি দুইটা রোলকে টিস্যুর মধ্যে রেখে দিই, বাকি তেলটুকু যাতে টিস্যু টেনে নেয়। আমি উপর দিয়ে আবার দুইটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিই, বাকি তেলটুকু যেন টেনে যায়, কারণ অতিরিক্ত তেলে অনেকটা ক্ষতি করে। খুব সুন্দর রোল হয়ে যায়। আমি রোলগুলোকে কেটে টুকরো টুকরো করে, এই যে দেখুন, টুকরো টুকরো করে নিলাম ঠান্ডা হওয়ার পরে। এই রোলগুলা সস দিয়ে খেতে এত যে মজা লাগে যেটা বলার বাইরে। আমরা পাউরুটি অনেক সময় ঘরে রেখে দিই, নষ্ট হয়ে যায়। আপনি যদি পাউরুটিকে এভাবে করে রোল তৈরি করেন, তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে, মজা করে ঘরের মধ্যে খেতে পারবেন।
দেখুন বন্ধুরা, কি সুন্দর তৈরি হলো পাউরুটির রোল। টুকরো টুকরো করে কেটে সস দিয়ে খেলাম, সত্যি অসাধারণ।
কিছু জিনিস প্রিয় মানুষের সাথে ভাগ করে খাওয়ার আনন্দটাই আসল। এই ছোট্ট রেসিপিটা আমাদের মনে করিয়ে দেয় বাইরের খাবারের চেয়ে ঘরের খাবার অনেক বেশি স্বাস্থ্যকর আর অনেক বেশি ভালোবাসা ভরা।
তাই আজ সন্ধ্যায় আপনিও বানিয়ে ফেলুন পাউরুটি রোল।
নিশ্চয় আপনার পরিবার খুশি হবে। আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের আয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।